জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো যে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের 1432 সাল কেমন যাবে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, হস্তরেখা বিচার, বাস্তুদোষ, ভূত প্রেত, দানা দক্ষিণা, বিবাহিত জীবনে সমস্যা, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, অর্শরোগ, সাদাস্রাব, ঝাড়ফুঁক, হয়তো বাচ্চা কাঁদছে, ভুলছে না কিছুতেই। যদি আপনারা চান আমাকে ফোন করে বলতে পারেন, আমি এখান থেকে ঝাড়ফুঁক করে দিই। জয় মা তারা। কর্কট রাশি হল রাশিচক্রের চতুর্থ ঘর এবং এই রাশির অধিপতি গ্রহ হল চন্দ্রদেব এবং এরা সাধারণত খুব শান্ত ধীর প্রকৃতির ব্যক্তি হয়। এরা কিন্তু মাতৃত্বে যে একটা বোধ, যে মায়ের যে একটা ভালোবাসা, এরা কিন্তু সেটা ভালো করে বোঝে। এই চতুর্থ ঘর থেকে ঘর, বাড়ি, টাকা পয়সা, মানসিক শান্তি, এই সকল কিছুর বিচার করা হয় এই চতুর্থ ঘর থেকে। বছরের শুরুর থেকেই মনের মধ্যে আপনাদের অনেক ক্ষেত্রে আলোড়ন দেখতে পাওয়া যাবে। এবছর নিজের মধ্যে একটি ব্যক্তিত্ব ফুটে উঠবে এবং এবছর ভাগ্যের পরিবর্তন হতে চলেছে। বিশেষ করে যাদের শনির ঢাইয়া চলছিল কর্কট রাশির দীর্ঘ 3 বছর যে মানসিক, শারীরিক এবং আর্থিক যেটা চাপের মধ্যে দিয়ে যাচ্ছিল, সেই চাপ অনেকাংশে কম হবে এই 1432 সাল 19শে এপ্রিলের পর থেকে, ঠিক আছে। এবং নতুন করে অনেক কিছু আপনারা শুরু করতে পারবেন এবং এবছর প্রত্যাশা অনুসারে ফলও আপনারা কিন্তু পেয়ে যাবেন। বহুমুখী উৎস আপনার মধ্যে আছে এবং পারিবারিক ক্ষেত্রে বড় রকম সিদ্ধান্ত হয়তো আপনাকে নিতে হতে পারে। বিশেষ করে সন্তান, তাদের দিক থেকে কিন্তু একটা বড় রকম সিদ্ধান্ত আপনাকে কিন্তু নিতে হবে। এবং যারা ভাবছেন যে বাড়ি থেকে দূরে গিয়ে কিছু করব, তাদের জন্য কিন্তু এই 1432 সাল খুবই ভালো।
কর্মস্থানের মধ্যে যথেষ্ট চাপ বাড়বে এবং সেই কারণে আপনার ছোট ছোট যে কাজগুলি আছে সে কাজগুলি আপনি কিন্তু সম্পন্ন করে নেবেন। প্রতিদ্বন্দ্বী অবশ্যই থাকবে কর্মক্ষেত্রে, যাদের বিশেষ করে শত্রু আছে, তো শত্রু কিছু করতে পারবে না। শত্রু শত্রুর জায়গায় থাকবে এবং আপনি আপনার উন্নতির জায়গায় সবসময় বিরাজমান থাকবেন। এবছর শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে এবং আপনার রাশিতে দীর্ঘমেয়াদে কোনো পাপ গ্রহের দৃষ্টি আপাতত নেই এবং এবছর গুরুত্ব সহকারে ধৈর্য সহকারে যদি পড়াশোনার মধ্যে মনোনিবেশ করতে পারেন, তাহলে কিন্তু যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু অপ্রত্যাশিত ফল লাভ করবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা রয়েছেন তাদের জন্য ভালো, যথেষ্টই ভালো এবং কর্মপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে 1432 সাল। এবছর আপনাদের মধ্যে যে ভালোবাসা প্রথমবার জীবনে এসেছিল সেরকম ভালোবাসা কিন্তু আসবে। কারণ শনি যখন ঢায়া চলছিল, অনেক যারা প্রেমিক প্রেমিকা আছে তাদের মধ্যে কিন্তু ব্রেকআপ হয়ে গেছে, ভুল বোঝাবুঝি হয়ে তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে এবং সেই প্রেম পুনরায় ফিরে আসতে পারে কিংবা নতুন করে প্রেমের যোগাযোগ অবশ্যই হতে চলেছে। এবছর আপনাদের আয়ের দিক থেকে খুবই ভালো, যদি ব্যবসা বাণিজ্য করেন অন্তত ভালো মুনাফা আপনারা করতে পারবেন এবং বিশেষ করে আপনাদের কিন্তু সেই ব্যবসা নিজের হাতে কিন্তু স্ট্রাগল করতে হবে। আপনারা যারা জেনারেল পড়াশোনার মধ্যে আছে তারা কিন্তু এবছর ভালো ক্ষেত্রে কর্মের যোগাযোগ অবশ্যই হতে চলেছে। কর্মক্ষেত্রে যদি কোনো সমস্যা দীর্ঘকালীন চলছিল সেগুলো কিন্তু মিটে যাবে 19 এপ্রিলের পর থেকে। প্রাইভেট কোম্পানিতে কাজের প্রচুর কিন্তু আপনার মধ্যে যোগাযোগ আসবে। এবছর মধ্যবর্তী সময়ে ভাগ্য দেবতা আপনার প্রতি যথেষ্ট দয়ালু থাকবে এবং এই সময় যে কোনো সমস্যা যে কোনো কাজ আপনি উদ্ধার করতে পারবেন এবং আপনার জীবন কিন্তু লটারি প্রাপ্তির কিন্তু যোগ রয়েছে। এই হলো মূলত আজকের আলোচনা কর্কট রাশি জাতক এবং জাতিকাদের জন্য। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।